ভাড়া কত? হ্যাঁ? বুঝি নাই।
লিচু বাগান 80 টাকা, আমি যাবো চৌমুহনী 70 টাকা।
কোথা থেকে উঠছো?
রাস্তার মাথা থেকে।
রাস্তার মাথা থেকে? চৌমুহনী 40 টাকা।
না, না,
70 টাকা।
আর লিচু বাগান 80।
লিচু বাগান? আর লিচু বাগান কে যাবে?
না, আমরা যাবো না।
কেউ নাই? চৌমুহনী তো ভাড়া 60 টাকা।
ওটা আমি ওদেরকে বলছিলাম।
কেন?
সবই আমি তো, ওটা আমি ওকে বলছিলাম।
না, বলবে কেন? তুমি রেট ভাড়া বলবে তো, 60 টাকা। রাস্তার মাথায় চাঁদা দিছো তুমি? কেউ নিছে টাকা রাস্তার মাথায়? নোয়াপাড়া কেউ নিছে? শান্তিরহাটে কেউ চাঁদা নিছে? তুমি কেন ভাড়া বেশি নিছো? বললেও তুমি বললে তো হবে না, ওনারা তো রেটই জানে না, অগান্তক লোক। না, বললেও হবে না, তুমি রেট ভাড়া নিবে না, ভাড়ার একটা রেট আছে না, এটা নিবে না? তোমরা আগে রেট যেটা আছে, তুমি দিবে তো 60 টাকা, তাহলে হবে না।
আপনারা যদি সচেতন না হন, আমরাও হবো না। আপনাদের থেকে চাঁদা নিচ্ছে, এটাও বন্ধ করলাম। তারপরেও আপনাদের সুফল নাই, আপনাদের কৃতজ্ঞতা বোধ নাই। আপনারা যাত্রী হয়রানি এখনো করতেছেন, আপনাদের চাঁদা নিচ্ছে তো ওইটা বন্ধ করলাম, আমরা হ্যাঁ গুলির সামনে দাঁড়াই, এগুলো ভুলে যাচ্ছেন আপনারা। তো এগুলো ভুলে গেলে তো হবে না। রেট বাড়াবেন ভাই, প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম।
কোথেকে উঠছেন ভাইয়া গাড়িতে? অক্সিজেন থেকে ডাইরেক্ট? রিজার্ভ নিচ্ছেন এটা? ওই রাস্তার মাথা, কই যাবেন? হ্যাঁ? রাঙ্গুনিয়া। রাঙ্গুনিয়া কোন জায়গায়? সরফভাটা, গোডাউন নামবেন, এই তো?
গোডাউন না, ডাইরেক্ট
চলে যাবেন। রিজার্ভ নিচ্ছেন আপনি ওদের? রিজার্ভ কত নিচ্ছেন? 400 টাকা। সরফভাটা ভিতরে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ।
লোয়াজার, কত একটু? ভাড়া হটিয়া লন।
ভাড়া কত নিচ্ছেন ভাই এখান থেকে? হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছেন? রাস্তা মাথা থেকে উঠছেন গাড়িতে? যাবেন কোন জায়গায়?
আমরা তো ইছাখালি যাবো।
ইছাখালি। ভাড়া কত নিচ্ছে?
ভাড়া 60 টাকা, 70 টাকা।
70 টাকা? ইছাখালি টু রাঙ্গুনিয়া 70 টাকা?
60 টাকা, 60 টাকা। 60 টাকা। ইছাখালি চৌমুহনী 60 টাকা ভাড়া।
হ্যাঁ, ভাড়া 60 টাকা, 10 টাকা হিসেবে করে।
না, ঈদ তো নেই। ঈদ তো এখন নেই। রেট ভাড়া নিবেন।
ও, গাড়িটা চলে
একটু সাইড করেন।
ভাড়া দিবে তো 60 টাকা।
আচ্ছা ঠিক আছে, আর 60 টাকা দিব।
ভাইজান, এই ড্রাইভার সাহেব, আপনারা কেউ চাঁদা দিচ্ছেন রাস্তা মাথায়? রাস্তা মাথায় কেউ চাঁদা দিচ্ছেন?
না না
গোডাউন 20 টাকা একবার, একদিন একবার লাইনম্যানের ছাড়া গোডাউন।
গোডাউন।
হ্যাঁ,
গোডাউন কালকে আমার তো 100 টাকা নিচ্ছে।
কে নিচে 100 টাকা?
এই রাস্তায়
লাইনম্যান 100 টাকা নেওয়া যায় না। গোডাউন আমরা
100 টাকা নিচ্ছে।
লাইনম্যানের নাম কি?
আলমগীর।
আলমগীর। কাল আচ্ছা ঠিক আছে।
গোডাউনের 100 টাকা চাঁদা দিচ্ছেন, আপনারা প্রতিবাদ করেন, আমাদেরকে বলেন। এটার জন্য।
আচ্ছা, রাস্তার মাথা থেকে লিচু বাগান কত?
80 টাকা নেয়।
80 টাকা। এবং লিচু বাগান থেকে কাপ্তাই কত?
ওখান থেকে আপনার 120-30 টাকা পড়ে, 40 টাকা পড়ে।
40 টাকা। একজন 40 টাকা, তাইলে দাঁড়ায় কত?
হ্যাঁ হ্যাঁ,
120 টাকা। তো আপনি 30 টাকা বেশি নিচ্ছেন না?
30 টাকা বলতেছে। আমি তো এখানে সবগুলো কাঁপতে যাচ্ছে না, উনিদেরকে নিয়ে আমি কাপ্তাই লোকালে যাবো গা, ওই কারণে বলে নিছি।
সবাই না যাক না,
আমি কেন টাকা বলি অনে, আমি যদি 100 টাকা বাড়তি নিয়ে আমি বলে নিতে পারবো না, এটা ভুল
যে না বলে নিতে পারবেন না আপনি, আপনি রেট বাড়ার বাইরে নিতে পারবেন না, যতই বলেন না কেন। না না, 100 টাকা না, আপনি 1 টাকাও বলে
না, এটা কোথায় লেখা আছে যে বলে নিতে পারবেন?
না। আমি ওনাদেরকে
না, রেট বাড়া নিতে হবে।
আপনার লাইসেন্স আছে?
না লাইসেন্স নিয়ে আমি এমনি আবেদন জানাইছি, লাইসেন্স
আবেদন জানাইছেন, আপনি আবার অবৈধভাবে গাড়ি চালাচ্ছেন, আবার লেকচার দিচ্ছেন যে বলে নিচ্ছি। এটা কোন ধরনের ব্যবহার আপনার? আপনারা অন্য গাড়িতে যান, গাড়ি আটক হবে। গাড়ি না, হ্যাঁ সবাইকে আমি তুলে দেবো গাড়ি। এরকম করবো, আপনার ব্যবহারে করবো যে বলে নিবেন বলছেন না? না, নিতে পারবেন না, নো, কোনোভাবে পসিবল না,
আমি অবৈধভাবে 150 টাকা বলে করে নিয়ে যাবো,
এই শুনেন, আপনার লাইসেন্স নেই, আপনি রাস্তার আইন কানুন জানেন না, আপনি গাড়ির ড্রাইভারের আইন কানুন জানেন না, আপনি প্যাসেঞ্জারকে সেবা দিতেছেন, ঠিক আছে, সেবা দেওয়ার জন্য তার পরিমিত যেটা রেট ভাড়া আছে সেটা নেবেন, এটার উপরে এক টাকাও বাড়তি নেবেন না।
কোনোভাবে পসিবল না। আপনি বলে বলে জিম্মি করে ডাকাতি করবেন, আবার বলে
আবার বলে কয়ে এটা কি আপনার ব্যক্তিগত আইন?
ব্যক্তিগত তো আইন না, ঠিক আছে।
তাহলে সেটা আবার বলবেন কেন? আচ্ছা যান, নেবেন না, সবাই রেট ভাড়া দিবেন।
আপনারা রাস্তার মাথা থেকে কেউ উঠছেন না, কেউ ওঠেন নাই। ঠিক আছে, রেট ভাড়া নিচ্ছেন নাকি বাড়তি নিচ্ছেন?
জিজ্ঞেস করেন না, আপনি জিজ্ঞেস করেন।
জিজ্ঞেস
আপনারা কোথা থেকে উঠছেন?
ভালো 60 টাকা।
কোথায় যাবেন? পাহাড়তলি। কত টাকা করে বলা আছে?
20 টাকা।
20 টাকা ভাড়া পাহাড়তলি, এখান থেকে পাহাড়তলি
ও কি চলে গেছে?
গেছে মনে হয়।
ও চার থেকে।
সাইকেল নেই, গাড়ি দেখছেন না?
হ্যাঁ, আমি দাঁড়াইতে বলছি, দাঁড়াবেন যে। কোথায় যাচ্ছে না?
গাড়ি ডাকাইছি না।
গাড়ি করতে চাই না।
কেন?
কেন না, তুমি গাড়ি না।
আচ্ছা, আপনি গাড়িটা সাইড করলেন না কেন? গাড়ি নিয়ে তাড়াতাড়ি টান দিলেন কেন বলেন?
আমি তো বুঝতেছি না যে আপনি বলছি কেন?
আপনি বুঝবেন না, গাড়ি দাঁড় করাবেন তো, যে কোনো কেউ দাঁড়াইতে বলছে, সিভিল থাকতে পারে, এখানে সাংবাদিক থাকতে পারে, অন্য কেউ এলাকার লোকাল মানুষ থাকতে পারে। আপনি দাঁড়াবেন তো, আপনি জনসেবা করতেছেন না? আপনি কি চুরি করে আসছেন কোথা থেকে, না ডাকাতি করে আসছেন?
না, না।
তো কেন পালাচ্ছেন আপনি?
আমি পালাচ্ছি কোথায়? আমি তো
আপনাকে তো জোর করে এখানে সাইড করানো হলো।
যারা আছে ওনার গায়ে কিছু লেখা না, যারা সংবাদ মানে যারা লাইনম্যান আছে ওরা এখানে গাড়ি দাঁড় করালে সমস্যা করে। আমরা তো যাত্রী, কোনো যাত্রী নাকি তাহলে গাড়ি আরো সাইড করে না। আমি
লেখা নাই সাইড করছে বলছে, এটা তো রাত্র না, এটা দিন। আপনি সাইড করবেন কি কি বলে জিজ্ঞেস করেন জানেন?
এসআইটা কোথায় গেছে দেখো, গাড়ি কোথায় গেছে দেখো, আসতে বলো।
রাস্তার মাথা থেকে কি উঠছেন? কোথায় যাবো? ফেরিঘাটে। ভাড়া কত লিচু বাগান পর্যন্ত? 80 টাকা। ঠিক আছে, ধন্যবাদ।